Yeah, maybe I should take it slow. My body's saying yes, my head is saying no, no, no.
আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bhromon With Indranil, আপনাদের সবাইকে সুস্বাগতম। তো চলুন আজ শুরু করা যাক আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ আমি আপনাদের দেখাবো হচ্ছে Mysore Garden, যেটা আপনার টালিগঞ্জ কালীঘাটে অবস্থিত। যাত্রাপথটা আমি আপনাদের প্রথমত বলে দিই কীভাবে আসবেন আপনারা এখানে। যারা শিয়ালদা দিয়ে আসতে চান তারা 3C/1 MK7 205 এই কটা বাস আছে। আপনাদের প্রায় 1 ঘন্টা সময় লাগবে আসতে। আর ভাড়া ওই আপনার 15 টাকা ভাড়া আছে। আর যারা হাওড়া দিয়ে আসতে চান তাদের সবচেয়ে সুবিধা হবে মেট্রো করে আসার। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে টালিগঞ্জ মেট্রো স্টেশনে আসবেন, ওখান থেকে আপনার মাত্র 5 মিনিটের হাঁটা পথ। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
আশা করি যে আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।